প্রিয় বাবা কত দিন হয়ে গেল তোমার স্পর্শ পায় না দিন দেখি না তোমায় কত রাত দেখি না তোমায় সে খোঁজ কি তুমি রাখো প্রতিটা সেকেন্ডে প্রতিটা প্রতিটা মিনিট দিন প্রতিটা মুহূর্ত তোমাকে খুব মিস করছি বাবা কত দিন হয়ে গেল তুমি আমার কোনো প্রশ্নের কোনো উত্তর দাও না তাই আকাশের ঠিকানায় চিঠি লিখছি জানো বাবা কোনো দিন স্বপ্নেও ভাবিনি তোমাকে কোনো দিন আকাশের ঠিকানায় চিঠি লিখব কিন্তু আজ নিরুপায় হয়ে লিখতে হচ্ছে জানি বাবা তুমি খুব ভালো আছো সৃষ্টিকর্তার নিকট যে শান্তি চাইতে চাইতে তুমি চলে গেছো নিশ্চয় তুমি সে শান্তিতেই আছো তাই তুমি একটি বারো স্বপ্নেও দেখা দাও না আর আমার শত শত প্রশ্নের কোনো উত্তরও দাও না কিন্তু বাবা আমি যে ভালো নেই তোমাকে ছাড়া খুব কষ্টে আছি বাবা অন্য আর পাঁচজন ছেলে মেয়ের মতো তোমার মেয়ে হয়ে আমি কখনো বলবো না বাবা তুমি থাকতে বুঝিনি তুমি কি ছিলে জীবনে বাবা নামক বটবৃক্ষ কি হয় তুমি থাকতে আমি বুঝেছিলাম বাবা নামক বটবৃক্ষের ছায়া কেমন হয় বাবা শব্দের গভীরতা কতটা পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদের নাম বাবা তাই আমি আমার কর্তব্য পালনের চেষ্টা করেছি মাত্র কতটুকু পেরেছি তা তুমিই ভালো জানো সেটা আমার জানার দরকার নেই আমি শুধু জানি আমি ব্যর্থ সন্তান কারণ আমি তোমাকে ধরে রাখতে পারিনি সৃষ্টিকর্তার কাছে সবসময় একটাই জিনিস চাইতাম আমার মৃত্যুর আগে যেন তোমাদের কারো কিছু না হয় কিন্তু সৃষ্টিকর্তা আমার কথা শুনলেন না তিনি আমার আগেই তোমাকে নিয়ে নিলেন সৃষ্টিকর্তা দানশীল হতে পারলেন না বড্ড অসময়ে তোমাকে হারিয়ে ফেললাম কেন এত রাগ করে আছো বাবা কেন কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কোনো পূর্বাভাস ছাড়া হুট করে কেন তুমি ফাঁকি দিলে তোমার কিসের এত তাড়া ছিল যে তুমি এত তাড়াতাড়ি আমাদের এতিম করে দিলে তুমি তো খুব ভালো করেই জানতে একজন এতিমের কষ্ট কতটা তীব্রতর তবে কেন আমাদেরও সে কষ্টের ভাগিদার তুমি এত তাড়াতাড়ি করলে আচ্ছা বাবা আর কটা দিন থাকলে কি এমন ক্ষতি হতো শুনি বাবা বুকের বাম পাশটায় খুব কষ্ট লাগে যখন হৃদয়খানি উজাড় করে বাবা বলে তোমায় ডাকতে পারি না ডাকতে গিয়েই হঠাৎ করে এক বিষাদ শূন্যতা অনুভব করি ছুতে গিয়েও ছুতে পারি না তুমি মিলিয়ে যাও ভোরের তারাই রাতের তারাই তুমি কি সে খোঁজ রাখো তুমি কি দেখতে পাও পুরো বাড়ি জুড়ে তোমার সব পোশাক নানান জিনিসপত্র ও ঔষধের বাক্সটা আজও শশয় স্থানে আছে শুধু তুমি নেই বাবা শুধু তুমি নেই জানো বাবা বুকের ভেতরটা রোজ ভেঙে চুরে একাকার হয় তুমি ছাড়া এ দেহটা যেন পাখি ছাড়া খাঁচা হয়ে গেছে পৃথিবীতে বেঁচে থাকাটাই যে এখন কষ্টকর তবুও বেঁচে আছি জীবন আর মরণের মাঝামাঝি শেষ হয়েও শেষ হলো না কথা সব কথা লেখা গেল না চিঠিতে অনেক কথা রয়ে গেল বাবা হৃদয়ের অন্তরালে তোমার অনুপস্থিতিটা আজও আমি মেনে নিতে পারি না